আসসালামু আলাইকুম। CCER model কলেজের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের টপিক হচ্ছে অধ্যায় ৭, উৎপাদন ব্যয়। ইতিমধ্যে আমরা এই অধ্যায়ের উপরে ৪টে লেকচার দিয়েছি, আজকে আমাদের ৫ নম্বর লেকচার। আর আমাদের আজকে লেকচারের আলোচ্য বিষয় হচ্ছে বিক্রয় মূল্যের উপর মুনাফার হার থেকে বিক্রয় মূল্য নির্ণয়। অর্থাৎ অঙ্কগুলোতে, আগের যে অঙ্কগুলোতে সেগুলোতে হচ্ছে মুনাফার হার দেওয়া ছিল বিক্রিত পণ্যের ব্যয় বা মোট ব্যয়ের উপর, যার ফলে আমরা খুব সহজভাবে নির্ধারণ করতে পেরেছি। আর আমাদের আজকের অঙ্কের টপিকস হচ্ছে বিক্রয় মূল্যের উপর যদি মুনাফার হার দেওয়া থাকে এবং বিক্রয় মূল্য দেওয়া না থাকে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে মুনাফা বের করে বিক্রয় মূল্য নির্ণয় করব। তো চলো আমরা একটা অঙ্ক দেখি। প্রশ্নে খেয়াল করো, কাঁচামাল দেওয়া আছে, প্রারম্ভিক মজুত পণ্য 30,000, সমাপনী 24,000, চলতি কার্য প্রারম্ভিক 50,000 এবং সমাপনী 47,000, তৈরি পণ্যের প্রারম্ভিক 51,000, সমাপনী 43,000। ব্যবহৃত কাঁচামাল সরাসরি দেওয়া আছে 1,51,000 টাকা, প্রত্যক্ষ শ্রম 60,000 টাকা, কারখানার উপরিব্যয় প্রত্যক্ষ শ্রমের 60%, অর্থাৎ উপরে যে প্রত্যক্ষ শ্রম বা মজুরি 60,000 টাকা তার 60% মানে 36,000 টাকা হচ্ছে আমাদের কারখানার উপরিব্যয়। প্রশাসনিক ও অফিস উপরিব্যয় কারখানা ব্যয়ের 25%। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে উপরিউক্ত তথ্যের ভিত্তিতে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো এবং খ নম্বরে বলা হয়েছে বিক্রয় ব্যয় বিক্রয়ের 10% ও মুনাফা বিক্রয়ের 20% হলে বিক্রয় মূল্য কত। বিক্রয় ব্যয় 10% ধরতে হবে বিক্রয় মূল্যের উপর, আবার মুনাফাও ধরতে হবে 20% বিক্রয় মূল্যের উপর, কিন্তু আমরা বিক্রয় মূল্যটাই জানি না। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। প্রথমে ক নম্বরে যেহেতু বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলা হয়েছে, আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করি। রুলস অনুযায়ী প্রথমে হচ্ছে আমাদের ব্যবহৃত কাঁচামাল আসবে। ব্যবহৃত কাঁচামাল প্রশ্নে ছিল 1,51,000 টাকা, সেটা আমরা লিখব। তার সাথে যোগ করবো আমরা হচ্ছে প্রত্যক্ষ শ্রম। তোমরাও খেয়াল করো, এই যে প্রত্যক্ষ শ্রম হচ্ছে 60,000 টাকা, যোগ করার পরে যেটা বের হবে তার নাম হচ্ছে আমাদের মুখ্য ব্যয়। মুখ্য ব্যয় হচ্ছে 2,11,000। এর সাথে আমরা যোগ করবো হচ্ছে কারখানা উপরিব্যয়। এটা বলা ছিল প্রশ্নে যে 60,000 অর্থাৎ প্রত্যক্ষ শ্রমের 60%, তার মানে 60,000 গুণ 60% করার পরে এটা আসে 36,000 টাকা। এটাও যোগ করার পরে মোট আমাদের কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয় আসবে 2,47,000। লেকচার 2-এ আমরা যে ছক দিয়েছিলাম সেই ছক অনুযায়ী আমরা এবার এই কারখানা ব্যয়ের সাথে যোগ করব প্রারম্ভিক কার্যের চলতি কার্যের প্রারম্ভিক মজুদ, আর বিয়োগ করব হচ্ছে চলতি কার্যের সমাপনী মজুদ, বের হবে উৎপাদিত পণ্যের ব্যয়। আর প্রারম্ভিক মজুদ এবং সমাপনী মজুদগুলো আমাদের প্রশ্নে ছিল, এই যে খেয়াল করো, এই যে চলতি কার্য আর হচ্ছে এই যে প্রারম্ভিক মজুদ আর হচ্ছে সমাপনী মজুদ, আবার তৈরি পণ্যেরও প্রারম্ভিক মজুদ এবং সমাপনী মজুদ দেয়া আছে। তো এই অনুযায়ী চলতি কার্যের প্রারম্ভিক মজুদ যোগ সমাপনী মজুদ বিয়োগ এবং আবার <clears throat> বের হবে উৎপাদিত পণ্যের ব্যয়, এর সাথে তৈরি কার্যের প্রারম্ভিক মজুদ যোগ এবং সমাপনী মজুদ বিয়োগ, বের হবে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বা বিক্রিত দ্রব্যের ব্যয়। আশা করি ক নম্বরটা তোমরা বুঝতে পারলে। অবশ্যই অঙ্ক খাতায় করতে হবে।
এবার আসো খ নম্বর। খ নম্বর প্রশ্ন ছিল আমাদের, আমরা যদি আরেকবার খ নম্বর দেখে আসি প্রশ্নে, খেয়াল করো, বিক্রয় ব্যয় বিক্রয়ের 10% ও মুনাফা বিক্রয়ের 20% হলে বিক্রয় মূল্য কত? তার মানে হচ্ছে বিক্রয় ব্যয় এবং মুনাফা কোনোটাই দেওয়া নাই, সাথে বিক্রয় মূল্য দেওয়া নেই এবং পার্সেন্টেজ বলা আছে। তো আমরা যদি সমাধানে যাই, প্রথমেই তো আমাদের রুলস অনুযায়ী বিক্রিত পণ্যের ব্যয় লিখব 2,58,000। আমরা বিক্রিত পণ্যের ব্যয় থেকে আসলে বিক্রয় মূল্য পর্যন্ত যাব, এর সাথে যোগ করব অফিস ও প্রশাসনিক ব্যয়। তো প্রশ্নে খেয়াল করো, অফিস ও প্রশাসনিক ব্যয় বলা ছিল কারখানা ব্যয়ের 25%। তো আমাদের অঙ্কে আমরা যে করলাম কারখানা ব্যয় হচ্ছে প্রশ্নে দেওয়া আছে, এই যে কারখানা উপরিব্যয় ছিল প্রত্যক্ষ শ্রমের 60% আর অফিস ও প্রশাসনিক উপরিব্যয় কারখানা ব্যয়ের 25%। তো আমরা ক নম্বরে খেয়াল করো, কারখানা ব্যয় বের করেছিলাম, এই যে কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয়, এটা আসছে আমাদের 2,47,000 টাকা। তাহলে আমরা এখন এই টাকার উপরে 25% ধরবো আমরা হচ্ছে অফিস ও প্রশাসনিক ব্যয়, 2,47,000-এর 25% যে টাকা আসে এটা যোগ করলাম। যোগ করার পরে আমাদের বাকি আছে বিক্রয় ব্যয় এবং হচ্ছে মুনাফা, এই দুটো যোগ করলে বিক্রয় মূল্য আসবে। তো যেহেতু আমাদের এখন বিক্রয় ব্যয় বলা আছে হচ্ছে বিক্রয় মূল্যের উপর 10% আর মুনাফা বিক্রয় মূল্যের উপর 20%, তার মানে এই দুইটা আইটেম অর্থাৎ 20% এবং 10%, এই 30% ছাড়া বাকি 70% কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এই যে 3,19,750 টাকা, এটা হচ্ছে আমাদের অবশিষ্ট 70%। এই 70%-এর সাথে 10% বিক্রয় উপরিব্যয় আর হচ্ছে 20% মুনাফা, এই 30% যোগ করলে কিন্তু মোট বিক্রয় 100% হয়ে যাবে। তার মানে খুব তো তোমরা খেয়াল করো, যেহেতু আমাদের এখানে 70% দেয়া আছে, তাহলে এই টাকাটাকে যদি আমরা 70 দিয়ে ভাগ করি এবং 100 দিয়ে গুণ করি তাহলে 100% বা বিক্রয়ের টাকাটা পাবো। অথবা এটা আমরা ঐকিক নিয়মে দেখাতে পারি, খেয়াল করো যে মোট ব্যয় যদি 70 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত টাকা? 100 টাকা। আর মোট ব্যয় যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 100 ভাগের 70 টাকা, কারণ 70 থেকে 100 টাকা হচ্ছে বড়। সুতরাং মোট ব্যয় যেহেতু আমরা 70%-এর টাকা জানি 3,19,750 টাকা এসেছে, তো 3,19,750 টাকা হলে উপরে এটা গুণ হয়ে যাবে, অর্থাৎ 100 ভাগ 70 গুণ 3,19,750, তাহলে বিক্রয় মূল্য এসেছে আমাদের 4,56,786 টাকা। এটা যদি বিক্রয় মূল্য হয় এটা আমরা বিক্রয় জায়গায় বসাবো এবং এর উপরে 10% আমরা বসাবো হচ্ছে বিক্রয় ব্যয়। এই যে মোট বিক্রয় উপরিব্যয়, খেয়াল করো তোমরা, বিক্রয় মূল্য যেটা বের করলাম গণনা কার্যে তার 10% আর মুনাফা হচ্ছে বিক্রয় মূল্য যেটা বের করলাম তার 20%, এবং আলটিমেটলি যোগ করার পরে আমাদের বিক্রয়ের সমান হলো। তার মানে হচ্ছে যদি বিক্রয় মূল্যের উপর মুনাফা দেওয়া থাকে তাহলে তোমরা বিক্রয় মূল্য না জানলে ওই মুনাফার হারটাকে 100 থেকে বিয়োগ করে ওই অনুযায়ী কাজ করবে। যেমন এই অঙ্কে আমাদের দুইটা আইটেম দেয়া নেই, মুনাফা 20% এবং ব্যয় 10%, 30% দেয়া না থাকার কারণে আমরা 70 ধরে করেছি। যদি শুধুমাত্র বিক্রয়ের উপর মুনাফার হার 20% বলা থাকতো তাহলে আমরা 100 থেকে 20 বিয়োগ করে 80 ধরে করতাম। এখানে 70 ধরার কারণ হচ্ছে দুইটা আইটেম মিসিং এবং দুইটার পার্সেন্টেজ হচ্ছে যথাক্রমে 10 ও 20, অর্থাৎ মোট 30%। এই জন্য 70 টাকা ধরে আমরা বিক্রয় মূল্য ধরেছি 100 টাকা, 1 টাকায় কত আর মোট ব্যয় কত। এইটা অনুযায়ী তোমাদের যদি এখানে 25% মুনাফা বলা হতো তাহলে আমরা 75 ধরতাম, কারণ 100 থেকে 25 বিয়োগ করলে 75 হয়। 80% মুনাফা বললে আমরা 20 ধরতাম, 90% মুনাফা বললে আমরা 10 ধরতাম। এই জিনিসগুলো হচ্ছে তোমরা অবশ্যই মনে রাখবে এবং অঙ্কটি বাসায় খুব মনোযোগ সহকারে আরেকবার করবে। তো এই অঙ্কের সাথে সাথে আমরা উৎপাদন ব্যয়ের যে স্বাভাবিক নিয়মের অঙ্কগুলো সেগুলো শেষ করলাম। আমরা আগামী লেকচারে উৎপাদন ব্যয় থেকে আরও অঙ্ক আছে, সেটা হচ্ছে টেন্ডার কস্টিং বা দরপত্র বিজ্ঞপ্তি। তো আগামী লেকচারে আমরা দরপত্র বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব এবং তার আগে আজকে পর্যন্ত যে 5টা লেকচার দেওয়া হলো এই 5টা লেকচার তোমরা খুবই ভালোভাবে বাসায় সম্পন্ন করো। আর ইনশাল্লাহ আগামী লেকচারে আমরা দরপত্র বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ততদিন পর্যন্ত সবাই ঘরে থাকবে, সুস্থ থাকবে, এই কামনা। আল্লাহ হাফেজ।